বর্তমানে অনেকে আছেন যে চাকরির পিছিয়ে ঘোরাঘুরি করেন, বা চাকরির পিছিয়ে ঘোরাঘুরি না করে আগে নিজের এলাকায় নিজের গ্রামে কিছু খামার শুরু করেন, দেখেন আপনার দ্বারা কিছু হয় কিনা। বা অনেকে আছে স্টুডেন্ট আছেন বড় ভাইয়ের মতো, হ্যাঁ, তো তারা আসলেই দেশি মুরগিটা শুরু করতে চান। আসলে দেশি মুরগি কোথায় পাওয়া যায়? একদম হান্ড্রেড পার্সেন্ট। আর দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট দেশি মুরগির কালারগুলো দেখেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেশি মুরগি বাচ্চা। হ্যাঁ, এই দেখেন এগুলো কিন্তু কালো, এগুলোও কিন্তু দেশি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলা খামারের হ্যাচার পক্ষ থেকে আপনাদের মাঝে আমি রাসেলানা। দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। আজকে আমার এক বড় ভাইয়ের সামনে দেখতে পাচ্ছেন, উনি আছে সিরাজগঞ্জ থেকে, দেশি মুরগি বাচ্চার জন্য আছে। উনি একদিন বয়সের দেশি মুরগি বাচ্চা নিতেছে তিনশো পিস। তো আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, ওনার বাসা কোথায় এবং কি বর্তমানে কি পেশায় রয়েছে এবং দেশি মুরগিতে কেনই বা আসা, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বড় ভাইয়ের নামটা কি?
হানিফ।
হানিফ ভাই। হানিফ ভাই কোথায় থেকে আসছেন আপনি?
আমরা কাজীপুর সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ কাজীপুর থেকে।
কাজীপুর
কয় ঘন্টা লাগছে আসতে?
মোটামুটি চার ঘন্টার মতো লাগছে।
চার ঘন্টা।
জি।
চার ঘন্টা সিরাজগঞ্জ থেকে আইতে লাগতো আধা ঘন্টা, চার ঘন্টা কিভাবে লাগলো?
আমাদের ওই নৌকাতে আসতে হয় তো, নৌকা পাড়ি দিয়ে আসতে হয়, নৌকাতে সময় লাগে প্রায় দুই আড়াই ঘন্টার মতো, তারপরে বাকিটা।
আপনি তো দেশি মুরগি খামার শুরু করতেছেন, এই চিন্তা ফিকির করতে আসলো যে দেশি মুরগি খামার করবো?
হ্যাঁ জি, জি, জি। এই ইউটিউবে ভিডিও দেখে বা আপনাদের সাথে কথাবার্তা বলে ভালো লাগলো, আর এটার রোগ বালাই একটু কম মনে হলো, যার কারণে বেশি পড়াশোনা করতেছি।
আচ্ছা, বর্তমান পেশায় কি আছেন আপনি? পড়াশোনা করতেছেন, পড়াশোনার পাশাপাশি দেশি মুরগি শুরু করতেছেন।
জি ভাই। জি।
তো দর্শক একটু সামনে আসেন, দেখেন এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি মুরগি বাচ্চা। আর এই যে এটা হচ্ছে আপনার অরিজিনাল ফার্মি মুরগি। হ্যাঁ, ম্যাশিং উঠছিল এই জন্য আমি দু একটা দিয়ে দিছি। আর দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট দেশি মুরগির কালারগুলো দেখেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেশি মুরগি বাচ্চা। হ্যাঁ, এই দেখেন এগুলো কিন্তু কালো, এগুলোও কিন্তু দেশি। অনেকেই বলেন যে ভাই দেশি মুরগি আসলেই কিনতে চাই, আমরা আসলেই প্রবাসে রয়েছি বা আমরা দোকান করতেছি, বা অনেকে আছে স্টুডেন্ট আছেন বড় ভাইয়ের মতো, হ্যাঁ, তো তারা আসলেই দেশি মুরগিটা শুরু করতে চান। আসলে দেশি মুরগি কোথায় পাওয়া যায়? একদম হান্ড্রেড পার্সেন্ট। ভাই আমরা হচ্ছে আজ থেকে নয় দশ বছর ধরেই এই খামারটা শুরু চলতেছে। হুম, অনেকে বাংলাদেশে বাজারে দেখেন হাজার হাজার খামারিদের ধ্বংস হয়েছে। কেন ধ্বংস হয়েছে জানেন কি? যে অরিজিনাল নামে আরেকটা দিয়ে দেয়। অরিজিনাল বাচ্চা যদি থাকে সেখান থেকে যদি অরিজিনাল সংগ্রহ করতে পারেন তবে একটা খামার করে লাভবান হতে পারবেন। আর যারাই খামার শুরু করেন না কেন, যেমন ভাই কিন্তু পড়াশোনা করতেছে, তো পড়াশোনার পাশাপাশি শুরু করতেছে। হ্যাঁ, তো ওনার উদ্দেশ্য হলো যে আমি এখান থেকে কোনো যদি ভালো রেজাল্ট পাই, দেখা গেলো আমি খামারটা বড় করব। বর্তমানে অনেকে আছেন যে চাকরির পিছিয়ে ঘোরাঘুরি করেন, বা চাকরির পিছিয়ে ঘোরাঘুরি না করে আগে নিজের এলাকায় নিজের গ্রামে কিছু খামার শুরু করেন, দেখেন আপনার দ্বারা কিছু হয় কিনা। একজন পারতেছে, আপনি কেন পারবেন না? অবশ্যই পারবেন, কিন্তু ওটা পুরাপুরি একটা নেশা হতে হবে। নেশাখুরের মতো যদি আপনি এই করে মুরগি পালন করতে পারেন, তবেই সেই মুরগি বাচ্চাগুলো লালন পালন ঠিক মতো হবে, ভালো রেটও পাবেন, এবং অরিজিনাল বাচ্চা যদি সংগ্রহ করতে পারেন সেটা কিন্তু লাভ করতে পারেন। তো দর্শক, তো ভাই আপনি যে আপনি যে দেশি মুরগি খামার শুরু করতেছেন, আপনি দেশি মুরগি খামার শুরু করতে গেলে প্রাথমিক কিছু আইডিয়া লাগে, এটা আইডিয়া আছে?
তেমন আইডিয়া ছিল না, কিন্তু আপনার সাথে কথা বলার পরে মোটামুটি একটা আইডিয়া হয়েছে। আর আপনি একটা বই দিয়েছেন যেটার মাধ্যমে সবকিছু আর কি
আপনি বই পড়ে কি বুঝলেন?
বই পড়ে মোটামুটি ওখান থেকে যে একদিন থেকে শুরু করে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত পরিচর্যা এইসব সব বিষয়ে মানে আর কি লেখা আছে।
আপনি কি বই পাওয়ার পর কি মনে হইতেছে যে আপনার ইজি লাগতেছে না?
জি, ইজি লেখা।
স্টেপ বাই স্টেপ লেখা আছে না?
হ্যাঁ, স্টেপ বাই স্টেপ সুন্দর করে লেখা আছে, যা পড়লে বোঝা যায় একদম সহজ।
তো অনেকেই তো খামার শুরু করতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলেন? আপনি তো পড়াশোনা করতেছেন পাশাপাশি,
হ্যাঁ, আমি পড়াশোনা করতেছি, পাশাপাশি খামার করার চেষ্টা করতেছি, দেখি কি করা যায়। যারা খামার করতে চায় বাইরে থেকে বাচ্চা নিতে পারে, বাইরের বাচ্চাগুলো অনেক ভালো। আমরা যেরকম শুনছিলাম এখানে এসে সেরকমই পেয়েছি।
আপনি কতদিন যাবত আমাকে ইউটিউবে দেখেন?
এই মোটামুটি দুই মাস আড়াই মাস হবে।
দুই মাস আড়াই মাস।
হ্যাঁ।
তা আপনি কি বলছেন যে আমার কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট পাবেন?
হ্যাঁ, আপনার কাছে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর বাচ্চা পেয়েছি। আমরা যেরকমটা চেয়েছিলাম ওরকম পেয়েছি।
আচ্ছা, আপনি কত পিস বাচ্চা অর্ডার দিছিলেন?
তিনশো পিস।
তিনশো পিস।
হ্যাঁ,
কতদিন আগে অর্ডার দিছিলেন?
এই পাঁচ দিন আগে মনে হয়, পাঁচ দিন আগে।
পাঁচ দিন আগে। এখন বাচ্চাদের কেমন লাগলো ভাই?
বাচ্চা দেখে অনেক ভালো লাগতেছে বাচ্চাগুলো।
আলহামদুলিল্লাহ। তো ভাই আসলেই এই দেখেন বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো হয়েছে কি যে আপনার যে কোনো বাচ্চাই ধরেন না কেন, দেখেন বাচ্চা থাকবো মসমসা, একদম ঝরঝরে থাকবে। হ্যাঁ, তো দেশি মুরগি কিন্তু অনেক ধরনের কালার হয়, দেখেন কালারের শেষ আছে না?
না ভাই।
কালার অনেক কালার হয়। হ্যাঁ, দেখেন এই যে কালোগুলো আছে, কালারের শেষ না। আপনি যে কোনো দেশি মুরগি খামার করেন না কেন, হ্যাঁ আপনি আগে বুঝতে হবে যে হান্ড্রেড পার্সেন্ট দেশি মুরগি বাচ্চা কোথায় পাওয়া যায়, সেখান থেকে সংগ্রহ করবেন। ভালো একটা অভিজ্ঞ লোকের কাছ থেকে বাচ্চাগুলো নেবেন, ওনার সাথে কথা বলে সাজেস্টগুলো নেবেন, এবং কি একটা বই নেওয়ার চেষ্টা করবেন। উনি যদি অভিজ্ঞ খামার থেকে, অবশ্যই তাদের কাছে বই রয়েছে। বাংলাদেশের বাজারে অনেক ধরনের প্রতারণা বাই বাইরেছে, যেমন অনেকে আছে ফেসবুকে এগুলা বিক্রি করে থাকে, তো দেখা গেল টাকা দেওয়ার পরে আপনি ফোন বন্ধ করে থাকে। তো এই জিনিসটা থেকে সবাই সচেতন থাকবেন যে বর্তমানে কিন্তু আপনার প্রতারণার কিন্তু অনেক ধরনের সিস্টেম আছে, সেটা কিন্তু আমরা জানি না। কিন্তু অনেকেই খামারে এসে আমার কাছে বাচ্চা নেওয়ার পরে বলে যে ভাই আমি এই জায়গায় ধোকা খাইছি, এই জায়গায় ধোকা খাইছি। এই জিনিসটা যিনি কখনো আপনি করবেন না, যেখান থেকে সংগ্রহ করবেন তখনই আপনি যাচাই বাছাই করে সেখান থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাবেন।
আর কম টাকায় কখনোই ভালো জিনিস পাওয়া যায় না, এটা মনে রাখবেন। বা এক জায়গায় আমার তিরিশ টাকা বিশ টাকা করে বাচ্চা দিতেছে, বা এই টাকাটি ছেড়ে দেন আমি বাড়িতে যেয়ে পৌঁছাবো, এই ধরনের ফাঁদে যারা পড়বেন তারা একবার নিশ্চিন্তে টাকা উঠি মাইর। হ্যাঁ, যারাই খামার শুরু করবেন একটা খামারে যাবেন, দেখেন ওনার খামারি বয়স কত, ওই খামারে যাবেন, খামারে বয়স কত, উনি ঠিক আছে কিনা, ওনার অ্যাভেলেবেল বাচ্চা যাচ্ছে কিনা, এগুলো দেখে শুনে আপনি বাচ্চা ক্রয় করলে কখনোই লসের সম্মুখীন হবেন না। বাড়ির জন্য দোয়া করবেন, উনি স্টুডেন্ট মানুষ, সবাই দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন উনি যিনি খামার করে লাভবান হতে পারেন, এমনকি দশটা বিশটা খামারির কাছে যিনি এই বাচ্চা উৎপাদন করেও তিনি জানি সে খামারি দিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।